ফুরফরাজ শরীফ যাদেরকে কেন্দ্র করে সালে সভা হচ্ছে তাদের কোনো প্রতিনিধি কি আপনারা এই সাংবাদিক সম্মেলনে বা এই জলসা সংক্রান্ত সরকার কি সহযোগিতা করছে না করছে কারও কোনো বক্তব্য পেয়েছেন ব্যাপারটা ঠিক এই ধরনের আজকে দাঁড়িয়ে গেল যেটা দেখতে পেলাম যে আমার বাড়ির অনুষ্ঠান কলকাতা থেকে কিছু মানুষ আসলো চারিদিকে কিছু লাইট লাগিয়ে দিয়ে বলে দিল যে আমরা চাইট লাগিয়ে লাইট লাগিয়ে দিচ্ছি এটা ছাড়া আর কিছু হচ্ছে না ব্যাপারটা হচ্ছে গত বছর পর্যন্ত দেখেছিলাম একটা ফর্মাল লেটার আসতো যে এক অমুক জায়গায় মিটিং হচ্ছে পিস যে জলসাকে কেন্দ্র করে আপনারা আসবেন দুর্ভাগ্যের বিষয় এই বছর থেকে ওই লেটার আসাও বন্ধ হয়ে গেল তাহলে কি রাজ্য সরকার এখানে বলছেন ফুটপাশি উন্নয়ন পরিষদের মাধ্যমে এই জলসার অনেক কাজ করবেন কিন্তু যাদেরকে কেন্দ্র করে জলসা যাদেরকে কেন্দ্র করে লাখো লাখো মানুষ আসবেন তাদের প্রতিনিধি কাউকে নিচ্ছেন না এটা কি বকলেবে এই জলসার কি রাস কি কন্ট্রোল করতে চাইছে রাজ্য সরকার এটা তো আমি ভাবে পাচ্ছি না আর যে উন্নয়ন পরিষদের যে কথা বলছেন যে খরচের কথা দেবে কিভাবে অ্যাকচুয়াল খরচ কত হচ্ছে না হচ্ছে যদি ঠিকঠাক বলে তো প্রশ্ন সম্মুখীন হয়ে যাবে কারণ পশ্চিম পশ্চিমবাংলাতে বেশ কিছু ধর্মীয় অনুষ্ঠান আছে যেগুলোতে সব প্রচুর মানুষজন সমাগম হয় যেমন ফুরফরাসিপে আছে যেমন আপনার সাগরে আছে মেলা লাগে তারকেশ্বরে আছে আরও কয়েকটা ধর্মস্থানে বছরের নির্দিষ্ট সময়ে প্রচুর মানুষজন সেখানে সমবেত হয় বিভিন্ন ক্ষেত্রে সরকারের কি ভূমিকা নিচ্ছে কোনো জায়গায় এয়ার অ্যাম্বুলেন্স রাখলেও কোনো জায়গায় পরিষেবা পায় না কোনো জায়গায় এক্সট্রা ট্রেনের ব্যবস্থা কেন্দ্র সরকার করলেও রাজ্য সেক্ষেত্রে আবার কোনো জায়গার ক্ষেত্রে নিয়মিত ট্রেনগুলোও চলে না এ বিস্তর ফারাক থাকছে সেই জন্যেই হয়তো কত টাকা খরচ করছে এক্স্যাক্ট সেই ফিগারটা না বলা থেকে এড়িয়ে গেলেন উনি দেখুন আর আসার সময় নয় ওরা অবশ্যই ভিজিটার এমনি ভিজিটের ভিসা নিয়ে আছে মেডিকেল ভিসা ছাড়া এখন কোনো ভিসা আদান প্রদান হচ্ছে না ফলে আমাদেরকেও খারাপ লাগছে আমাদের প্রচুর ভক্ত আছে ভালোবাসার মানুষ আছে অবিভক্ত বাংলায় সেই সময় পীর মুর্শিদ আবুবাক্কা সিদ্দ রহমতুল্লাহের ভক্ত এখনও বাংলাদেশে আছেন তারা এই বছরে আসতে পারলেন না তারা বৈধভাবেই আসেন আসতে পারলেন না ভিসা না পাওয়ার ফলে কিন্তু এখন যেহেতু আমাদের দেশ যে একটা পলিসি নিয়ে চলছে এখন এই মুহূর্তে কাউকেই ভিসা দিচ্ছে না আমার তো দেশ আগে অবশ্যই আমি আশা করবো বাংলাদেশ ইন্ডিয়ার সম্পর্ক আবার স্থিতিশীল হোক আবার পুনরায় ঠিক হয়ে উঠুক আগামী বছরই আসবো দেখুন কী পরিষেবা হচ্ছে না হচ্ছে আমি একজন পীরজাদা হিসাবে আমি কিছু জানি না আমার পিতা এখানকার পীর সাহেব একজন সিনিয়র মোস্ট পির সাহেব হিসাবে তিনিও জানেন না শুধু আমার পিতা নয় ফুরপুরা যারা সিনিয়র মোস্ট পির সাহেবরা আছে জিজ্ঞাসা করুন এই বিষয়ে তারা কিছুই জানে না কী অত্যাধুনিক করছে তারাই জানে আমি আবারও রিপিট করতে বাধ্য হলাম যে আমার বাড়িতে অনুষ্ঠান হচ্ছে পাশের বাড়ির কেউ এসে বললো চারটে লাইট লাগিয়ে দিয়েছি এটা কতটা সত্যতা আছে সেটা আমি বলতে পারবো না আর লাইট লাগানোর গ্রহণযোগ্যতা মানে যথাযথতা কতটা আছে সেটা আমি জানি না কারণ আমাকে তো কিছু জানানোই হয়নি কোথায় লাইট লাগাবো কোথায় রুম লাগাবো কোথায় অত্যাধুনিক ব্যবস্থা গ্রহণ করছি সেটা তো আমাকে জানানো দরকার সেটা তো জানাইনি দেখুন অবশ্যই উন্নয়ন পরিষদের তো ভূমিকা রাখা দরকার উন্নয়ন পরিষদের সাথে সাথে এই অনুষ্ঠানটা যাদেরকে কেন্দ্র করেছে সে কেন্দ্র করে লাখো মানুষ আসছেন তাদেরও প্রতিনিধি থেকে একটা বসে একটা সুন্দরভাবে চকআউট করা দরকার যে এই এই জায়গা থেকে মানুষ আসছেন এই এখান থেকে ডিসপ্যাচ হয় এই এই জায়গায় আমাদেরকে এই করতে হবে যেটা গত বছর পর্যন্ত একটা ফর্মাল লেটার অবধি আসছিলো এই বছর ওই লেটারটাও দেয়নি তাহলে আমরা পিছিয়ে আমরা কী করে বুঝবো আমার তবে জানিয়ে রাখি এই সরকারে দুই তিন বছর লাস্ট দুই থেকে চার বছর হচ্ছে এই পরিষেবা পাচ্ছে এর আগে পর্যন্ত বিনা পরিষেবাতেই ফুরফুরা শিল্পের লাখো কোটি ভক্তমরিদ আসেন তারা নিজস্ব দায়িত্ব নিয়ে আসেন সুশৃঙ্খল হয়ে আসেন এবং সুশৃঙ্খল হয়ে ফিরে যান এই লাস্ট বিগত কয়েকটা বছরে সরকারের কিছু পরিষেবা দিচ্ছে পরিষেবা দেওয়ার নাম করে এটাকে যে হাইজাক করে নেওয়ার অপচেষ্টা চলছে সেটা কিন্তু এই বছরে যেন আমার একটা আমার একটা খটকা লাগলো কারণ এখানে জলসা হচ্ছে এখানকারের কোনো পিস সাহেব সাথে সেই অর্থে কোনো কনসার্ন করেনি নির্দিষ্ট কয়েকটা পিরজাদা পির সাহেবকে নিয়ে ফুরফুরা শরীফ নয় তাদের সাথে আমার মনে হয় কনসার্ন করেনি ফুরফুরা শিল্পের সিনিয়ার্স মোর্স যারা পিটি সাহেব আছেন তাদের কনসার্ন নিয়ে আমরা চলি আমি তো জানি না কত খরচ হচ্ছে কি দুর্নীতির কথা বলবো কত টাকা বরাদ্দ হলে আর কত টাকা খরচ হলে সেই তথ্যটা পাওয়ার পরেই তো আমি প্রশ্ন করতে পারি যে আপনি এত টাকা বরাদ্দ করেছেন কিন্তু আমাদের নজরে যেটা দেখছি সেটা এত টাকা বরাদ্দ হয়নি এটা বলতে পারি কিন্তু সেই হিসাবটাই দেখতে পাচ্ছি না দুর্নীতির প্রশ্ন এখানে আসবে কী করে আগে হিসাবটা দেখা তারপরে তো ধরবো অবশ্যই তো জিজ্ঞাসাবাদ করবো সময়ের সাথে সাথে কিন্তু যাদেরকে জিজ্ঞাসা করা হয় তারা তো উত্তর দিতে চায় না উত্তর দিলে হয়তো আপনি যেটা বললেন সোর্সের মধ্যে ভূত হয়তো বেরিয়ে পড়তে পারে এখন আপনি একজনকে জিজ্ঞাসা করেছেন তার উচিত হবে যথাযথ বুঝিয়ে দেওয়া এড়িয়ে যাওয়াটা আমার মনে হয় অনুচিত উনি এড়িয়ে গেলেন কেন নিশ্চিতভাবে ওনার কাছে কোনো উত্তর নেই শুধু তহাসির দিকের এটা প্রশ্ন নয় এটা ফুরফুরা শরীফের ইচ অ্যান্ড এভরি পির সাহেব পিরিজাদার প্রশ্ন যে এই বছরে যে প্রোগ্রাম নিয়েছে রাজ্য সরকার সেই কি কি পদক্ষেপ গ্রহণ করছে সেই বিষয়ে কোনো পিস সাহেবাদাকে জানানো হয়নি কেন ওই আমার বাড়িতে এসে অন্যজন জনকে পরিচালনা করবে পিস সাহেব পির্যাদাকে সম্পূর্ণরূপে উপেক্ষা করেছে আর এইটার আমি মনে করি এর সাহেব পির্যাদাদের একটা অংশ কারণ এর আগে পর্যন্ত সরকার একটা নির্দিষ্ট কয়েকজনের কাছে এসে ফুসফুস ফুসফুস করে করে দিত ভালো লাগতো নওসাদের কাছে এসে সরকার ফুসফুস করে কিছু করে দিচ্ছে এবার আমাকেও উপেক্ষা করে গেছে এটা যে সর্বজনীনভাবে পিস সাহেবটা করতো সেই সেই সময় এটা করার সাহস দেখাতে পারতো না তো এখনও সময় আছে ফুলফুরার পিজাদের উদ্দেশ্যে আমার বার্তা মিডিয়ার মাধ্যমে আমার আমি তো বলবোই বলেছি যে ফুলফুরা শরীফের এই ইউনিটিটা হওয়া দরকার যে সরকার এখানে একটা যদি লাইট লাগাই সেটাও পিসদের সমস্ত পিসের সাথে আলোচনা করে লাগাতে হবে কিন্তু দুর্ভাগ্যের বিষয় বিগত বছরে দু তিনজনের সাথে হয়তো আলোচনা করে লাগিয়েছে এই বছরও দ্বিতীয় দুই তিনজনকেও উপেক্ষা করেছে দেখুন আমি এখানে রাজনীতির কথা বলবো না এখানে একটা পুরসরা শিল্পী একটা তীর্থভূমি সর্বধর্মের মানুষ আসে সেইকে সেই বিষয়টাকে সামনে রেখে আপনি আপনারা কোশ্চেন করছেন দু হাজার তেইশে কে জিতবে কে হারবে যখন রাজনৈতিক মঞ্চে থাকবে অবশ্যই বলব সেই পরিবেশটা যদি রাজনীতি থাকতো এখানে রাজনীতির পরিবেশ নয় ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না কিন্তু একটা কথা যে এই যে টাকা আসছে কে নিয়েছে হিসাব দিতে পারেনি কত টাকা আসছে আমরা তো জানতে পারছি না বিং পির হিসাবে আমি বলতে পারি যে কত টাকা আসছে জানতেই পারছি না এমএলএ হিসাবে আপনি তো জিজ্ঞাসা করেন আমি বিধানসভাতে প্রয়োজন আমি যে এটা হচ্ছে নগর উন্নয়ন দপ্তরের পৌর পৌর বিষয়ক দপ্তরের মধ্যে পড়ছে উন্নয়ন পরিষদ তাকে আমি জিজ্ঞাসা করতে পারি যে কত টাকা আসছে বলুন তো এবং কত খরচ হয়েছে সেটা জিজ্ঞাসা করতে পারি তার লেভেল আছে তিনি জানাতে পারেন গভর্নরকে জানাতে পারেন ক্যাগের রিপোর্ট যখন হবে এটা এই বিষয়টা সেখানে থাকবে সেখান থেকে উনি জানতে পারেন কারণ ক্যাগের রিপোর্টে তো টাকাটা তুলতে হবে না গঙ্গাসাগর মেলায় যে টাকাটা খরচ করে সেটাও ক্যাগের রিপোর্টে আসবে ফুডফরেশিপ উন্নয়ন পরিষদের মাধ্যমে ফুডফরেশিপের ঐতিহাসিক একুশ বাই তেইশে ফাল্গুনের যে টাকাটা খরচ হচ্ছে সেটাও ক্যাগেরি পরে থাকবে স্বাভাবিক ব্যাপার জানতে পারেন তিনি তা না কেউ কি মুখ্যমন্ত্রী আর ফিরা থাকিম সে উত্তর দেবেন এই প্রশ্নটা আমার থেকে গেল